ভিউয়ার্স, আমার পুরানো ওয়াশিং মেশিনটার মোটর খারাপ হয়ে গিয়েছে, তাই আমি একজনকে দিয়ে দিয়েছি। আর আমি আজকে আফসানা মোবাইল স্টোরে এসেছি একটি ওয়াশিং মেশিন কিনতে। তাহলে সাথে থাকবেন আপনারা, দেখবেন কি ওয়াশিং মেশিন কিনি আমি। ফাইভ স্টার রেটিংয়ের কিনবো, আপনারা সাথে থাকেন। এটাই হলো আফসানা মোবাইল স্টোর। এখানে ভ্যারাইটি স্টোর, আসলে ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় এখানে। আমি গতকালকে রাত্রে এসে দেখে গিয়েছি একটা ওয়াশিং মেশিন। ওই ওয়াশিং মেশিনটা কেনার আমার খুবই ইচ্ছা। আর এই ওনার, আর এই হলেন মেইন ওনার, মেইন ওনার হলেন উনি, আর ওনারের ছেলে। আর এই আফসানা মোবাইল স্টোরে এসেছি এই মোবাইলটা কিনে নিতে নেওয়ার জন্য। আর মোবাইল এই দোকানটার ভিতর ভিতরটা দেখিয়ে দিই আপনাদেরকে, ভালো লাগবে আপনাদের, খুবই সুন্দর। এই সাইডটা মোবাইলের সেকশন, এই সাইডটা মোবাইল সেকশন, অনেক লম্বা সেকশনটা, মোবাইলের সেকশনটা অনেক লম্বা, অনেক স্টাফ আছেন ওদের। আর আমার এই রাইট সাইডটা, রাইট সাইডটা হচ্ছে অনেক ধরনের ব্যাটারি, এক্সাইট, আরও কি লুমিনাস, আরও কী কী আছে, অনেক কাউন্টার আছে ওদের কাউন্টারে। আর ওই সাইডটা অনেক মাল সামান আছে এই দোকানটাতে, অনেক বড় কিন্তু। আমাদের দক্ষিণ শিলচরের মধ্যে, আমাদের দক্ষিণ শিলচরের মধ্যে সবচেয়ে বড় দোকান এই আফসানা মোবাইল সেন্টারটা, দক্ষিণ শিলচরের মধ্যে সবচেয়ে বড় দোকান। আর ওই জন্য ওইখান থেকে একটু ডিসকাউন্টে পাওয়া যায়। গতকালকে আমি এসে দেখে গিয়েছি যেগুলা, ওগুলা অন্যখানে ওইভাবে পাওয়া যায় না, কিন্তু এখানে ডিসকাউন্টে পাওয়া যায় সব কিছু এই আফসানা মোবাইল স্টোরে। আর এই আমার একটা বাতিজা আছে এখানে, এই বাতিজা আমাকে দেখিয়েছিল গতকালকে রাত্রে ফাইভ স্টার রেটিংয়ের। এই বাতিজা, চলো ওইটা ওইটা যখন, এটা কি কি বক্স
সংসারের বক্স আছে। এটা হলো গিয়ে sound box, party party পেল party sound box, D J box.
party, ওইটা DJ box, D J box না, ডিজে বক্স,
এটা ডিজে ডিজে বক্স আছে। এখন ক্রিসমাসের লাগে এটা ডিজে বক্স আছে।
ক্রিসমাসের লাগে ডিজে বক্স একটা একটা মানে যখন তৈব শখর তৈব কেন সামনে।
হুম পুলিশ যখন করবো
আর ভিউয়ার্স চলেন আমরা ওই ওয়াশিং মেশিনটা দেখে নেই। গতকালকে তো আমি দেখে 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 গিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ওই একজন কাউন্টারে অনেকজন আছেন এখানে, ওই একজন আমার বাতিজা আছে। আমরা দেখি কি ফাইভ স্টার রেটিংয়ের কিনবো। একটা আমার পছন্দ হয়েছে, আপনাদের কি পছন্দ হবে কি না জানি না। এটা হচ্ছে মোবাইলের কভারের সেকশন। এখানে অনেক কিছু ভ্যারাইটি স্টোর, ভ্যারাইটি পাওয়া যায় এখানে, ভ্যারাইটি স্টোর, সব কিছু ভ্যারাইটিস পাওয়া যায়। অনেক বড় জায়গা দেখেন। আর আমার আমার সাথে সাথে আছে আমার বন্ধু বাবলু, আমরা দুইজন এসেছি, দুইজন আসলাম একটা ওয়াশিং মেশিন। আর এই উপরে যাই, উপরে গিয়ে আপনাদেরকে দেখা। আর এই উপরের সেকশনে এসে গেলাম, এখানে ওদের কি খালি কভার ওভার রাখা আছে। আর ওই সামনে ফ্রিজ, ওয়াশিং মেশিন, অনেক ধরনের জিনিস আছে এখানে, ফ্যান, আপনাদেরকে সবই কিছু দেখাবো আমি। প্রথমে আমি ফ্রিজের সেকশনটা দেখিয়ে দিই আপনাদেরকে। ফ্রিজ, কত ধরনের ফ্রিজ। পাতি যাই এদিকে আসো একটু বলো। এই দেখেন ফ্রিজের সেকশনটা, ফ্রি ফ্রিজগুলা টু টু স্টার না নি? এগুলো কিতা কিতা কোম্পানি?
সব স্টার আছে। এটা হলো ভোল্টাস টাটা কোম্পানি।
ভোল্টাস টাটা কোম্পানি না এগুলা? ওই ওই সাইডটা পুরা ভোল্টাস টাটা কোম্পানি না?
হুম, গোদরেজেরও আছে।
আর ওইটা ওয়াশিং মেশিনটা
এটা হলো কুলার,
কুলার, এটা কি কুলার?
কুলার
এ তো হাইফাই কুলার ভোল্টাসের। ভোল্টাস কিন্তু ভালো। আমার এসিটাও, আমার যে এসি কিনেছি, এই এসিটাও ভোল্টাসের কিনেছি আমি। সবাই আমাকে সাজেস্ট করেছিল যে এসিটা ভোল্টাসের কিনে নাও, ভোল্টাসটা বর্তমানে এসিতে অনেক ভালো। ওইগুলা কুলার সব না?
সব কুলার।
সব কুলার। আর ওই দিকটা ফ্রিজগুলা
এলজির
এলজি, এলজি ওয়ান স্টার দেখতেছি এগুলা ওয়ান স্টার থেকে ফাইভ স্টার পর্যন্ত না?
ওয়ান স্টার থেকে লাগাই ফাইভ স্টার পর্যন্ত আছে।
ওই সেকশনটা অনেক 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 ওইখানে অনেক কিছু আছে ওদের এখানে। আর আমি আমি যেটা কিনবো ওইটাকে আমি একটু পরে দেখাচ্ছি আমি কোনটা কিনতে এসেছি। আর ওই দেখেন ওইদিকে ওইদিকে হচ্ছে ওই ওইগুলা কি grinder machine, heater, চুলা, এরপরে ফিল্টার, গিজার গিজার গিজারও গিজারও কিনতে হবে আমার।
এগুলো হলো mixer, grinder machine, heater, চুলা, গিজার,
আমার গিজার নেই, আমি এমনিতেই গরম জল করি হুক দিয়ে হুক দিয়ে। আর ওই দিক থেকে হচ্ছে শুরু ওয়াশিং, ওইটা ফুললি অটোমেটিক, মানে এগুলা কী কীভাবে কাজ করে?
ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন। এটা এটা আপনার কিছু করা লাগতো না, কাপড় দিয়ে যান গিয়া অটোমেটিক ধোয়া হয়ে যাব, ক্লিন হয়ে যাব, শুকানি হয়ে যাব।
ওই যে বড় বড় যেগুলা মানে ওই যে দেখা যায় মহল সহল থাকে ওইরকম না, অটোমেটিক যে করিতে না?
অটোমেটিক, নিজের কিছু করা লাগে না এটা।
অটোমেটিকগুলা অটোমেটিকগুলার সার্ভিস কেমন ভালো, মানে তাড়াতাড়ি খারাপ হয় না, মানে কিরা
বেজান ভালো, না না বেজান ভালো। তো টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে মোটর।
টেন ইয়ার্স ওয়ারেন্টি মোটরের।
এটা হলো সেমি অটোমেটিক, এটা আপনি নিজে করতে লাগবো, এটা কাপড় নিজে ঢুকাইতে লাগবো, ইন থেকে নিয়ে নিজে করতে লাগবো, সেমি অটোমেটিক কই এটা।
একটু নিজে করিলে ওটাও ভালো হইব মনে হয় আমাদের মতো।
হ্যাঁ,
আমরা তো মিডিল ক্লাসও নয়, মিডিল ক্লাসের মধ্যেও lower class, middle lower class আমরা। আর আমি আমার যেটা পছন্দ হয়েছে ওইটা হচ্ছে ওইখানে হায়ারের হায়ারের একটা মাল আছে, খুবই সুন্দর একটা মাল আমার পছন্দ হয়েছে। ওই মালটা আমার পছন্দ হয়েছে, ওইটা ওইটা বাদি যা একটু দেখাও আমার বন্ধুকে। ওইটা কিন্তু ওইভাবে ওই যে ডাকনাটা উঠিয়ে ছেড়ে দিলে ডিরেক্টলি পড়বে না, ওইটাতে হাইড্রোলিক টাইপ স্লোলি আসবে, টপ করে পড়ে যায়। তো আমাদের ওই ওয়াশিং মেশিনের ফেনাগুলো ওই যে ওইভাবে পড়ে যায় তো, কিন্তু ওইটা ওইভাবে পড়বে না। হায়ার কোম্পানি, ওইটা কত বছরের?
এটা হলো পাঁচ বছরের warranty on motor,
Five years warranty, motor মোটরের ওয়ারেন্টি আছে, আর ফাইভ স্টার আছে।
five star আছে।
ওইটা আমার পছন্দ হয়েছে। ওটা রেটও বেশি না, আমি রেটও বলে দেবো আপনাদেরকে। আর এলজিগুলো একটু বেশি দাম, এটা সাড়ে আট কেজি না বাতিজা?
ওটা সাড়ে আট কেজি, এখানে লেখা আছে eight point five.
Eight point eight point five eight point five সাড়ে আট কেজি, সাড়ে আট কেজি হায়ারের। হায়ারটা কিনবো আমি, ওইটা কিন্তু ডিজাইনটাও সুন্দর দিয়েছে। ওই যে এসির যেভাবে ডাকনাটা উঠানো হয়, উঠিয়ে ওই যে বটমগুলো আছে এখানে। আর ওইগুলো সবচেয়ে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার ওইটা, যে ওইটা ওইভাবে ছেড়ে দিলে ডপ করে না পড়ে যায়, ওইটা স্লোলি আসবে, ওইটা বেশি পছন্দ হয়েছে। আর ফাইভ স্টার, ওই জন্য আমি ওইটা কিনতে এসেছি। আর ওইটা আমাকে ডিসকাউন্ট রেটটা বলে দিই,
এটা এমনি আছে তোমার রেট আমি কই আপনারে।
রেটটা বলে দাও। ওইটা আবার দামও বেশি না, ওইটা ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবেন বলছেন আমাকে।
এমনি দাম আছে আপনার
আমি বলেছি আচ্ছা ষোলো হাজার টাকা। ওলা ওনারা ষোলো হাজার পাঁচশো ছয়শো টাকা চান, চেয়ে আবার ষোলো হাজারে দিয়ে দেন ওনারা। তো আপনারা আসবেন, আসলে ওনাদের সাথে কথা করবেন, কথা বলবেন, বললে আরও একটু হয়তো ডিসকাউন্ট হবে। আমি তো বেশি কথা বলতেছি না ওদের সাথে। আর অনেক ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস আছে, অটোমেটিকও আছে, ম্যানুয়ালও আছে, আর অনেক তো কম না, এত পুরা রুম ভরা। এই রুমটা এত বড় রুম, এত রুম ভরে রেখেছেন ওনারা, ফ্রিজ দিয়ে, ওয়াশিং মেশিন দিয়ে, কুলার দিয়ে। ওই জন্য আমি বলেছি আমাদের দক্ষিণ শিলচরের মধ্যে সবচেয়ে বড় মার্কেট।
না, এটা কম আছে, সেমি অটোমেটিক না,
ওইটা ওইটাও আট লিটার না? সেম সেম না?
সেম সেম সাড়ে আট।
সেম সাড়ে আট, সাড়ে সাড়ে আট লিটার। আর ওইটা আমার পছন্দ হয়েছে বিশেষ করে ওই যে ওই যে গ্লাসটা, উপরের গ্লাস, ওইটা কিন্তু গ্লাস, ওই যে উপরে একটা গ্লাস, আর এখানে একটা ফুল দেওয়া হয়েছে, রেড রোজ।
আঙ্কল এগুন দিলে ওগুন ওগুন উঠাই লিবা, ক্লিন হয়ে যাবে।
ক্লিন না না উঠালেও হবে তো, ওইভাবে থাকলেই হবে, উঠালেও হবে, না উঠালেও হবে। পেপারিংটা পেপারিংটা উঠালে আরও ক্লিন হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
এটা তোমার ওগুর সমান
ভিডিও ভালো লাগা থাকলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাপোর্ট করে দেবেন।
এটার লাগে দামটা অনেক, বুঝছেন?
দেখাশোনা শেষে কিনে নিলাম, বিলিংও করে দিলাম, অনলাইন বিল করে দিলাম, বিলিংও হয়ে গিয়েছে, মালও প্যাকিং হয়ে গিয়েছে। আমি একটি গাড়ি খুঁজতে হবে, গাড়ি খুঁজে নিয়ে যাব ঘরে, আর ফিটিং করার পর আপনাদেরকে দেখাবো।